আজকের যাত্রা হলো বীরনগর এই জমিদার বাড়িতে।
বীরনগর মানেই চণ্ডীতলার মেলা। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমাতে হয় এই মেলা। মাতা উলা অর্থাৎ চণ্ডীর নাম থেকে এই উলাইচণ্ডী নাম হয়। শোনা যায় ভাগীরথী বা গঙ্গা নদী এই সময় অঞ্চলের পাশ দিয়ে প্রবাহিত ছিল। চাঁদ সদাগর একতা সিংহে তার বাণিজ্যে যাত্রা শুরু করলে এই স্থানের নিকটে বাণিজ্য তৈরি করে এবং সে ঝড়ের কবলে পড়ে। তিনি এখানে তার বাণিজ্য তার ভ্রমণ করে পুটনি চণ্ডীকে উলাইচণ্ডী রূপে আরাধনা করেন। ঝড় থামলে তিনি আবার বাণিজ্য যাত্রা শুরু করেন। সেই সময় থেকে দেবী উলাইচণ্ডীর নাম অনুসারে নাম হয় উলা, যা আজকে বীরনগর নামে পরিচিত। কয়েকটি গাছের ছাওয়ায় ঘেরা এই স্থানটি বেশ মনোরম। কয়েক মুহূর্ত বসে কাটাতে বেশ ভালোই লাগবে। মন্দিরের সামনে কুকুরটি বসেছিল, তার সাথে একটু খেলাধুলা করছিলাম।
বর্তমানে এখন জমিদার বাড়িতে পৌঁছে গেছি।
1657 শান্তিপুরের গুরুমহাশয় মোহন মিত্র ও তার চার ভাই এই উলাতে এসে বসবাস শুরু করেন। মোহন মিত্রের পুত্র রামেশ্বর মিত্র মুস্তাফি বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁয়ের রক্ষ ও হিসেব রক্ষ ছিলেন। 1704 সালে তিনি মুঘল সম্রাট ঔরঙ্গজেবের কাছ থেকে মুস্তাফি উপাধি লাভ করলে তারা মিত্র থেকে মিত্র মুস্তাফিতে উপনীত হয়। শুরু হয় ইতিহাসের পাতায় উলার গৌরবোজ্জ্বল অধ্যায়। মিত্র মুস্তাফি পরিবার এবং মুখার্জি পরিবারের হাত ধরে শুরু হয় উলার অগ্রগতি। পরবর্তীতে মিত্র মুস্তাফি পরিবারের শ্রীবৃদ্ধি ঘটলে তারা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ে, আর অনেকেই এখানেই থেকে গেছে। প্রভুনন্দন মিত্র মুস্তাফি এবং বংশধররা চলে আসেন শ্রীপুরে। অন্তরাম মিত্র মুস্তাফির পরিবার চলে যান সুখেরিয়াতে। এটি হলো চণ্ডী মণ্ডপ। 1683 সালে রামেশ্বর মিত্র মুস্তাফি চণ্ডী মণ্ডপটি তৈরি করেন। ঠিক তার পাশেই রয়েছে বাংলার এক অপূর্ব সুন্দর জোড় বাংলা মন্দির। সারিবদ্ধভাবে আছে দুটি দোতলা ঘর। সামনের ঘরটি নাট মন্দির ও পিছনের ঘরটি গর্ভগৃহ। 1698 সালে রামেশ্বর মিত্র মুস্তাফি মন্দিরটি তৈরি করান। চিরাকোটার সৌন্দর্য সত্যিই অসাধারণ। মন্দিরের দেওয়ালে চিরাকোটা ঝলকে রামায়ণ মহাভারতের ঘটনাসহ তুলে ধরা হয়েছে।
ঠিক জমিদার বাড়ির ঠিক উল্টো দিকটাই একটা পাঁচিল দেওয়া ঘেরা, ঠিক আমার পিছনে একটি মা কালী মন্দির আছে। মন্দিরটি দেখতে খুবই সুন্দর।
এই যে ঘরটি দেখছেন, এটি বীরনগরের আরেক জমিদার বংশধর মুখার্জি বাড়ি। আজও সে প্রকাশ করে চলেছে মুখার্জি বাড়ির ঐতিহ্য। এই রাস্তা দিয়ে সোজা গেলে বাঁদিকে রয়েছে পিতলের রথ, যা মুখার্জি বংশের তথা আর এক ঐতিহ্য। এবার আমরা যাব বীরনগরের ঐতিহ্য দ্বাদশ মন্দিরে। শান্ত মনোরম পাঁচিলে ঘেরা এই দ্বাদশ মন্দির। কৃষ্ণচন্দ্র মিত্র মুস্তাফি তখনকার খ্যাততম জমিদার ছিল। এখানে তিনি 10টি শিব মন্দির তৈরি করেন, আর একটি কালী মন্দির তৈরি করেন, আর একটি হলো দুর্গা মন্দির। এছাড়া রয়েছে জোড়া মন্দির ও ব্রহ্মচারী মন্দির। এই মন্দিরটি প্রায় ধ্বংসের পথে। মন্দিরের গা দিয়ে বয়ে গিয়েছে বড় বড় গাছ। আশ্চর্য ব্যাপার হলো, একদম মন্দিরের মাথায় গিয়ে গাছটি শুরু হয়। রাস্তার পাশে আরও একটি মন্দিরের দেখা পাই। সত্যি মন্দিরটি খুবই সুন্দর। এই বীরনগরে অনেক ইতিহাস পড়ে রয়েছে, কিন্তু আমরা ইতিহাসগুলো জানতে পারি না। আপনারা চাইলে একদিনের জন্য ঘুরে আসতে পারেন বীরনগর থেকে। কিন্তু এখানটায় আসবে কিভাবে? আসবেন ভাবছেন তারা শিয়ালদা থেকে অথবা যারা কৃষ্ণনগর থেকে আসবে তারা ঠিক বীরনগরেই নামবে। মাত্র 10 টাকা দিয়ে টোটো করে চলে আসুন বীরনগরের সারা জমিদার বাড়ি ঘুরে বেড়ান। আজ এই পর্যন্তই রইল। চলুন আজকে জেনে নিই এবার উলা থেকে বীরনগর হওয়ার ইতিহাস। সময়টা ছিল অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি। তখন শান্তিপুর কাঁপিয়ে বেড়াচ্ছে ওয়ালা ডাকাত ও তার সৈন্য দলবল। তারা একতা মুস্তাফি বাড়ি ডাকাতি করতে এলে তৎকালীন আদিনাথ মিত্র মুস্তাফি দর্বে তাদেরকে দমন করেন। যে কয়েকজন বেঁচেছিলেন তারা পালিয়ে বাঁচেন, কিন্তু তার কিছুকাল পরেই এই এলাকায় আবারও ভয় সৃষ্টি করে বৈদ্যনাথ বিশ্বনাথ ডাকাত। তারা মুখার্জি বাড়ি ডাকাতি করতে এলে মহাদেব মুখার্জি সাহসে শক্তিতে তারা পরাজয় স্বীকার করলে ব্রিটিশ সরকার এই অঞ্চলে দুই পরিবারের বিরত দেখে এইখানকার নাম উলা থেকে বীরনগর করেন।